নমস্কার, আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাসের রাশিফল। সেপ্টেম্বর মাস কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হবে, যে মাসে আপনার জীবনে একাধিক পরিবর্তন আসতে পারে রাশি অনুসারে। তো মেষ থেকে মীন পর্যন্ত, অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই বারোখানা রাশির ভাগ্যে সেপ্টেম্বর মাসে কি হতে চলেছে তার চুলচেরা বিশ্লেষণ কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে করব। তাই ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিও শেষে গিয়ে একটা টোটকা আজকে আমি অ্যাপ্লাই করব বা আপনাদের উপরে শেয়ার করব আপনাদের সঙ্গে, যে টোটকাটা বা যে রেমেডিটা যদি আপনারা অ্যাপ্লাই করেন যে কোনো রাশির ব্যক্তিরাই কিন্তু ভালো রেজাল্ট পেতে বাধ্য। তাই বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। এবং সবার কাছে অনুরোধ, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে যাতে যখনই আমরা কোনো ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখুন, প্রথমত এই যে দু হাজার পঁচিশে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাস স্পেসিফিক্যালি যদি দেখা যায় রবির অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবি অ্যাট প্রেজেন্ট বর্তমান সময় কিন্তু অবস্থান করছে সিংহ রাশিতে। তো সিংহ রাশিতে অবস্থান করছে এবং মোটামুটি সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত অবস্থান করবে। তারপরে রবি তার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ ভাদ্র মাস শেষ হবে, তারপরে আশ্বিন মাস শুরু হবে বাংলা মতে। তো কি হবে স্পেসিফিক্যালি? তো প্রথম যে রাশিটাকে নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশি। দেখুন, মেষ রাশির সেপ্টেম্বর মাস কিন্তু কর্মভাগ্য, স্পেসিফিক্যালি কর্মের জন্য অত্যন্ত পজিটিভ। যারা নতুন কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছেন বিগত মাস ধরে বা কোথাও না কোথাও গিয়ে হওয়া কাজে একটা বাধা আসছিল, তাদের জন্য কিন্তু সেপ্টেম্বর মাসের চার তারিখের পর থেকে, ফোর্থ সেপ্টেম্বরের পর থেকে মেষ রাশির ব্যক্তিদের জন্য কিন্তু একটা ভালো সময় আসছে। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে একটু বাধা আসতে পারে, ব্যক্তিগত জীবনে কিছু ইস্যু আসতে পারে, কিন্তু ওভারঅল কিন্তু মেষ রাশি সেপ্টেম্বর মাস অত্যন্ত ভালো হবে, এখানে কোনো সন্দেহের জায়গা থাকে না। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর মাসটা কিছুটা খারাপ যেতে পারে। এই সময়তে পার্টিকুলারলি বৃষ রাশির ব্যক্তিদের ক্ষেত্রে আট তারিখের পর থেকে আপনার গুরুজনদের স্বাস্থ্যের হানি হতে পারে, বাবা মায়ের স্বাস্থ্যের জায়গায় কিছুটা সমস্যা আসতে পারে, ভাই অথবা ভাতৃস্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে কিন্তু সেপ্টেম্বর মাসে বৃষ রাশির ব্যক্তিদের কিন্তু মতানৈক্য হতে পারে। মিথুন রাশির ব্যক্তিদের জন্যে দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাস হবে একটা অত্যন্ত ভালো মাস। এই মাসে আপনার অর্থনৈতিকভাবে কিছুটা ইমপ্রুভমেন্ট অবশ্যই হবে। আপনার মায়ের অথবা মাতৃসম ব্যক্তির সঙ্গে কখনো কখনো কিছু মতানৈক্য আসতে পারে, তবে সেটা চব্বিশে সেপ্টেম্বরের পরে কিন্তু ঠিক হয়ে যাবে। মিথুন রাশির ব্যক্তিদের কিন্তু প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে উন্নতি হবে। পার্টনারের সঙ্গে যাদের দীর্ঘদিন ধরে প্রবলেম চলছিল মিথুন রাশির ব্যক্তিদের, তাদের কিন্তু অবশ্যই এই মাসে দেখা যাবে পার্টনারের সঙ্গে আপনার যে সম্পর্কের জায়গাটা সেটা কিন্তু ইমপ্রুভ করবে বা সেটা কিন্তু ভালোর দিকে এগোবে, এখানে কোনো সন্দেহের জায়গা থাকে না। ওভারঅল রাশিচক্র অনুসারে কিন্তু মিথুন রাশির সময়টা দু হাজার পঁচিশ সেপ্টেম্বরে সব থেকে ভালো যাবে, এখানে কোনো সন্দেহের জায়গা থাকে না। কর্কট রাশির ক্ষেত্রে এই মাস হবে কিন্তু লক্ষ্মী প্রাপ্তির মাস। এই মাসে কিন্তু অবশ্যই পুরনো অর্থ, যাদের এরকম কর্কট রাশির ব্যক্তিরা রয়েছেন যে কোনো টাকা পয়সা কোনো জায়গায় ফেসে আছে, অনেক দিন ধরে টাকাটা আসার কথা কিন্তু আসছে না, তাদের জন্যে এই মাস হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। এই মাসে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ অবশ্যই আছে, নতুন কর্মপ্রাপ্তির যোগ রয়েছে আঠেরো তারিখের পর থেকে, এবং সেপ্টেম্বরের আঠেরো তারিখের পর থেকে কিন্তু মানসিকভাবে মেন্টালি কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট অবশ্যই আপনাদের জীবনে আসতে চলেছে। এরপরে আসছি সিংহ রাশিতে। সিংহ রাশির কিন্তু ষোলো তারিখ পর্যন্ত সময় পিরিয়ডটা খুবই ভালো চলবে। ষোলো তারিখ পর্যন্ত রবির অবস্থানের কারণে সিংহ রাশিতে অবশ্যই কিন্তু সময়টা ভালো যাবে। দেখবেন মান সম্মানের জায়গাটা বৃদ্ধি পাচ্ছে বা সম্মান প্রাপ্তি হবে এবং নতুন কোনো কর্মের জায়গা তৈরি হতে পারে। স্বাস্থ্য নিয়ে একটু ভুগতে হবে সেপ্টেম্বর মাসে, পার্টিকুলারলি আপনার ডান পায়ে কোনো চোট লাগতে পারে সেপ্টেম্বর মাসে, যেটা আমি দেখতে পাচ্ছি। কন্যা রাশির ব্যক্তির ক্ষেত্রে পড়াশোনার জন্য, এডুকেশনের জন্য অত্যন্ত ভালো, নতুন কিছু জ্ঞান লাভ হতে পারে, নতুন কোনো শিক্ষা হতে পারে, যে শিক্ষাটা আপনার জীবনকে কিন্তু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তুলা রাশির ক্ষেত্রে পার্টিকুলারলি তুলা রাশির ক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর মাস হবে একটু খারাপ। তুলা রাশির ব্যক্তিদের ক্ষেত্রে একটু মায়ের সঙ্গে মতবিরোধ হবে, বাবা মায়ের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে, বা গুরু গুরুস্থানীয় কোনো ব্যক্তিদের সঙ্গে কিন্তু বা গুরুজন স্থানীয় কোনো ব্যক্তিদের সঙ্গে আপনার মতানৈক্য বা মতবিরোধ হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির যোগ রয়েছে সেপ্টেম্বর মাসে, এবং তার পাশাপাশি মোটামুটিভাবে কিন্তু আঠেরো তারিখের পর থেকে অর্থভাগ্য শুভ হবে। আঠেরো তারিখের পরে নতুন কোনো বস্তু ক্রয়ের যোগ রয়েছে বৃশ্চিক রাশির ব্যক্তিদের ক্ষেত্রে। ধনু রাশির ব্যক্তিদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাস কিন্তু মধ্যম মধ্যম একটা মাস হবে, খুব ভালো হবে না আবার খুব খারাপও হবে না। কিন্তু ধনু রাশির ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাবে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছুটা আপস অ্যান্ড ডাউন আসতে পারে। এই মাসে ধনু রাশির ব্যক্তিরা কিন্তু কোনোভাবেই কোনো ইনভেস্টমেন্ট করবেন না বা কোনো জায়গায় কিন্তু খরচা বেশি করবেন না। এই সময়টা একটু হাত টান আসতে পারে, মানে অর্থনৈতিক একটু সঞ্চয়ের একটু সমস্যা হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি।
মকর রাশির ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং, মকর রাশির ক্ষেত্রে কিন্তু লটারি বা ফাটকা ইনকামের জায়গা রয়েছে। তাই মকর রাশির ব্যক্তিরা যারা লটারি কাটেন বা লটারি বিষয় নিয়ে আইডিয়া রয়েছে বা যারা ট্রেডিং করেন, তাদের কিন্তু সেই সমস্ত মকর রাশির ব্যক্তিদের জন্য খুব ভালো মাস। এই সময় লটারি প্রাপ্তি হতে পারে অথবা এই সময়ে অর্থনৈতিকভাবে কিন্তু কিছু উন্নতি হওয়ার জায়গা রয়েছে। সেপ্টেম্বরের উনিশ তারিখ পর্যন্ত সময়টা খুবই ভালো থাকবে। তবে স্বাস্থ্য নিয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। বাড়ি বা নতুন কোনো প্রপার্টি ক্রয় বা নতুন কোনো প্রপার্টি নিয়ে যদি কোনো কাজ করতে চান, এই মাসের কিন্তু আঠারো তারিখের পর থেকে আপনার সময়টা অবশ্যই বেটার। কুম্ভ রাশির ক্ষেত্রে এই মাস মিডিয়াম মাস হবে, খুব ভালো মাস হবে না বা খুব খারাপও হবে না। এই মাসে কিন্তু আপনার বন্ধু বা নিকট কোনো ব্যক্তির সঙ্গে আপনার মনোমালিন্য হতে পারে, মানুষজন আপনাকে অকারণে ভুল বুঝতে পারে, অফিস পলিটিক্স হতে পারে, আপনার বসের সঙ্গে আপনার মানসিক একটা দ্বন্দ্ব তৈরি হতে পারে বা ন্যায্য প্রাপ্তিতে একটা বাধা আসতে পারে সেপ্টেম্বর মাসে। এবার আসছি মহারাশির শেষ রাশি মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে কিন্তু ওভারঅল একটু চাপ সময় চলবে, একটু উদ্বিগ্নতার পরিমাণটা বেশি থাকবে, ছোট ছোট বিষয় নিয়ে বেশি ভাবার একটা প্রবণতা কাজ করবে এবং তার পাশাপাশি কিন্তু যেটা দেখা যাবে যে কখনো কখনো একটু মাথা গরম হয়ে যাচ্ছে মীন রাশির ব্যক্তিদের ক্ষেত্রে। পারিবারিক ব্যক্তিদের সঙ্গে একটু অশান্তি আসতে পারে, কিন্তু শিক্ষার জন্য ভালো, কর্মের জন্য ভালো, পারিবারিক ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে। স্বাস্থ্য নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগছিলেন মীন রাশির ব্যক্তিরা, তাদের জন্য কিন্তু কিছুটা বেটার টাইম অবশ্যই আফটার that time কিছুটা ইমপ্রুভমেন্ট হবে। সেপ্টেম্বর থেকে কিছুটা উন্নতির জায়গা অবশ্যই কিন্তু এখানে রয়েছে। এই হচ্ছে সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের রাশিফল। এবার আসছি সেই পার্টটাতে যেটা আমি প্রথমে বলেছিলাম যে একটা রেমেডি বলবো। দেখুন, সেপ্টেম্বর মাসটা হচ্ছে প্রত্যেকটা মাসের মধ্যে নয়, মানে নাইনের মাস, ঠিক আছে? মানে যে পার্টিকুলারলি এইট হচ্ছে আগস্ট, নাইন মানে ন নম্বর মাস হচ্ছে কিন্তু সেপ্টেম্বর মাস। এখানে নাইন নাম্বারটা আসছে, নিউমেরোলজিক্যালি নয় হচ্ছে মঙ্গল। এই মাসে প্রত্যেক রাশির জাতক এবং জাতিকাদের জন্য একটা টোটকা আমি বলছি, যে যে টোটকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি মঙ্গলবার দিন এই সেপ্টেম্বর মাসে আপনার বাড়ির আশেপাশে থাকা যে কোনো একটি হনুমানজির মন্দিরে আপনি যান এবং তিনটি করে ঘিয়ের প্রদীপ আপনি জ্বালিয়ে আসুন। এই মাসটা কন্টিনিউ করুন, প্রত্যেকটা মঙ্গল, সম্ভবত পাঁচখানা মঙ্গলবার পাওয়া যাবে, এই পাঁচটা মঙ্গলবার কিন্তু কন্টিনিউ এই প্রতিকারটা আপনাকে করতে হবে। সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের রেমেডি। এই প্রতিকার যদি করা যায়, দেখবেন যাদের যে কোনো রকম সমস্যায় আসুক না কেন, সেখান থেকে কিছুটা কিন্তু এক্সট্রা বেনিফিট আপনারা অবশ্যই পাবেন, দায়িত্বের সাথে বলছি। আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করব। সকলের কাছে লাস্ট আবারও রিকোয়েস্ট করবো, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিন। নমস্কার, সকলে ভালো থাকবেন।